Welcome to my channel Harun Rashid vlog. আমরা রোডের সামনে আছি, যাকে পামো তাকে কোশ্চিন কর্ম, মজা নেমো। আপনারা দর্শক, আপনারা মজা নিবেন, দেখেন কাক প্রশ্ন করব, আপনারা দেখি থাকেন। লোকজন আসবে। এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। আপনারা দেখি থাকবেন ভাই, রোড কিন্তু ফাঁকা, রোড ফাঁকা। ওই বাবু শোন, বাবু কোটে যাবা লাগছেন? হ্যাঁ? এদিকে আয়, শোন। কি নাম তোমার?
মফিজুল।
কোথ থাকি যাচ্ছিস?
এই যে কালাহাট থাকি।
কালাহাট থাকি। এটা কি জায়গা?
টুলগেট।
বেড়াবার যাচ্ছেন?
হ্যাঁ।
ওই শোন, শোন ভাই, এদিকে আয়। ওই শোন, শোন। কিসের শরম লাগায় ভাই, কোথ থাকি যাচ্ছিস?
হ্যাঁ, কালাহাট থাকি যাচ্ছি।
কালাহাট থাকি?
হ্যাঁ।
এটি বেড়াবার যাচ্ছিস?
হ্যাঁ, বেড়াবার যাচ্ছি।
তোমরা কি হয়, বন্ধু?
হ্যাঁ, বন্ধু হয়।
বন্ধুগুলা তো শরম পায় কে?
কাই জানে, শরম পায় লাগে বলে।
কি নাম তোর? হ্যাঁ?
বাহাদুর। বাহাদুর।
বাহাদুর। শরম পাইস কে তা?
শরম লাগে না।
শরম লাগে? হ্যাঁ। তুই চেংড়া নে চেংড়ি?
চেংড়া।
চেংড়া, তো শরম পাইস কে তা? চেংড়িয়ে তো শরম পায় না। সেলফি হ্যাঁ?
না, চেংড়ি শরম না পায়। চেংড়ি শরম না পায় এমনি।
কই চেংড়ি শরম পায়?
না, চেংড়ি শরম না পালে এমনি আইসে এদিকে।
সেলফি টেলফি মারে।
হ্যাঁ, সেলফি মারে।
তা মুই একটা ধাঁধা নিয়ে এসছো, কই যে তোমার বন্ধু কই গেল? এ, শোন। এই শোন। আকর্ষণীয় একটা পুরস্কার আছে, হ্যাঁ? উত্তরটা যদি সঠিক দিবার পান। কোশ্চিন কর্ম। হ্যাঁ? তোমার বন্ধু গিলে গেল, তোমার বন্ধুর ওটি যামো তো।
লড়ি যায়।
হ্যাঁ?
লড়ি যায়।
হ্যাঁ, যামো। আসো, ওই বন্ধুদের ওটি যামো, আসো। বন্ধু গিলে ডাকাও, ডাকাও, বন্ধু গিলে শরম পায় কে? ওই বাবু, ওই বাবু, শোনো।
আসো, আসো।
ওই।
মুখস্থ করে শাড়িটা কম দাও।
হ্যাঁ, এটি একটা, বাবু, বাবু, শোন। ওই শরম পাইছে। আচ্ছা, শোনো, তিন বন্ধু এটি আছেন। তা কথা হল কি, প্রশ্নটা হবার লাগছে, প্রাইজ আছে বুঝছেন, শরম পান না, হ্যাঁ। প্রশ্নটা কর্ম কি, উপস্থিত আছেন?
হ্যাঁ, কর।
এলা শরম টরম নাই না?
নাই, ভাঙছে।
শরম ভাঙছে? কোন ফুলের লাল ফুল? কোন ফুলের লাল ফুল? উত্তরটা কর। প্রশ্নটা হবার লাগছে, কোন ফুলের লাল ফুল? কোন ফুলের লাল ফুল?
গোলাপ ফুল।
হ্যাঁ?
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
হ্যাঁ।
সঠিক হবে এটা?
হবে।
হ্যাঁ?
হবে সঠিক।
তোমার মনে হয় সঠিক হবে?
হবে না সঠিক।
হ্যাঁ?
এই গোলাপ ফুল না রে কি?
হ্যাঁ বাবু, কোন ফুলের লাল ফুল?
কোন ফুলের লাল ফুল?
হ্যাঁ?
কন, তোমরা কইছেন গোলাপ ফুল, এটা সঠিক অ্যান্সার হয় নাই কিন্তু। তোমরা কন ভাইজান।
জবা ফুল। জবা ফুল কোনো?
হ্যাঁ?
জবা ফুল না।
তুই একলা দেখলে হবার না তো, না দেখি কওয়া লাগবে, বুঝছেন না? না দেখি কওয়া লাগবে। মুইহে দেখতে পাইম।
হ্যাঁ।
তোমরা দেখলে না হলে না, দেখি কইলেন, না দেখি কওয়া লাগবে। কোন ফুলের লাল ফুল? সময় দিবে লাগছো। 1 থেকে 5 গণেন, যদি পান তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার। এক, দুই, তিন,
না, নাল ফুল।
হ্যাঁ?
নাল ফুল। নাল হবে না।
ওই তো গোলাপ ফুল কইছে।
গোলাপ ফুল কইছে না।
ঠিক আছে ভাই। তোমরা তো পাইলেন না। না। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, ভাইজান উত্তরটা সঠিক দিবের পাইল না, মানে পুরস্কারও দিবের পাইল না। তা প্রিয় দর্শক, আপনার মাঝে ছাড়ি দিলাম, কোন ফুলের লাল ফুল, কোন ফুলের লাল ফুল? হ্যাঁ, যদি উত্তরটা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করি জানিয়ে দিবেন, আর শেয়ার করা ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।